Directly uh, been addressed to the large companies. And that's not by design, it's by default. Just because in the discussions that have ensued in the global trade fora,
আজ আলোচনা করব একটি দেশের অর্থনীতি বা Economy নিয়ে। Economy আসলে একটি দেশের মেরুদণ্ড। এটি শক্তিশালী হলে দেশ এগিয়ে যায়, আর দুর্বল হলে দেশ পিছিয়ে পড়ে। কিন্তু প্রশ্ন হলো, কেন একটি দেশের অর্থনীতি দুর্বল হয়, আবার কিভাবেই বা সেটি ঘুরে দাঁড়ায়? চলেন জেনে আসা যাক। প্রথমে জেনে আসা যাক Economy মানে কি। Economy হলো একটি দেশের উৎপাদন, বাণিজ্য, আয়ের উৎস, ব্যয়, চাকরি সবকিছু সমন্বিত অবস্থা। সহজভাবে বললে, দেশের মানুষ কিভাবে আয় করছে, কিভাবে খরচ করছে, আর সে আয় ব্যয়ের ভারসাম্য কেমন, সেটি হচ্ছে অর্থনীতি। কেন একটি দেশের অর্থনীতি দুর্বল হয়ে পড়ে? এর পিছনের অনেক কিছু কারণ থাকে। প্রথমত হলো রাজনৈতিক অস্থিরতা। যখন সরকার পরিবর্তন বা সংঘাত হয়, তখন বিনিয়োগকারীরা আস্থা হারায়। দুর্নীতি ও অব্যবস্থাপনা, টাকা সঠিকভাবে ব্যবহার না হলে দেশের উন্নয়ন বাধাগ্রস্ত হয়। বৈদেশিক ঋণের চাপ, অতিরিক্ত ঋণ অর্থনীতিকে ভারসাম্যহীন করে। এছাড়া রপ্তানি কমে যাওয়া, মুদ্রাস্ফীতি বা দ্রব্যমূল্য বেড়ে যাওয়া এবং বেকারত্বের অর্থনীতিকে দুর্বল করে তোলে। চলেন একটা উদাহরণ জেনে আসা যাক। Deng Xiaoping চীনের নেতা। তিনি চীনের অর্থনীতিকে সমাজতন্ত্র থেকে বাজার অর্থনীতির দিকে নিয়ে আসেন। তার বিখ্যাত উক্তি হলো, "It doesn't matter whether a cat is black or white as long as it catches mice." অর্থাৎ অর্থনৈতিক সংস্কারের মূল বিষয় হলো ফলাফল, পদ্ধতি নয়। তিনি Open Door Policy চালু করেন, যা চীনের অর্থনীতির সংস্কারের সূচনা। তাহলে এখন কিভাবে ঘুরে দাঁড়ায়?
এখন জেনে আসা যাক কিভাবে রিফর্ম করা সম্ভব। সরকার যদি সঠিক অর্থনৈতিক নীতি দেয়, যখন সরকার ঠিকভাবে সিদ্ধান্ত নেয় তখন অর্থনীতি ভালো হয়। উদাহরণস্বরূপ, ব্যবসার জন্য নিয়ম সহজ করা, বৈদেশিক বিনিয়োগ আকর্ষণ করা, রপ্তানি বাড়ানো এবং মানুষকে দক্ষ করে তোলা, বিদেশি বিনিয়োগ আকর্ষণ করা, অবকাঠামো যেমন রাস্তা, বন্দর, বিদ্যুৎ উন্নত করা, আন্তর্জাতিক সহযোগিতা নেওয়া। তাহলে অর্থনীতি আবার ঘুরে দাঁড়াতে পারে। সবচেয়ে বড় বিষয় হলো রাজনৈতিক স্থিতিশীলতা ও সুশাসন। এবার আসুন কিছু উদাহরণ দিই। জাপানের কথা তো আমরা সবাই জানি। চলেন দক্ষিণ কোরিয়ার পেছনের ইতিহাস জেনে আসি। উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো তিপ্পান্ন দক্ষিণ কোরিয়ার যুদ্ধের পর এই দেশটি একেবারে ধ্বংসপ্রায়। শিল্প, অবকাঠামো এবং অর্থনৈতিক সক্ষমতা খুবই সীমিত ছিল। কি করা হলো? শিল্প প্রযুক্তি উন্নয়ন, যেমন ইলেকট্রনিক, গাড়ি এবং রপ্তানি পণ্যের উপর জোর দেওয়া, শিক্ষা ও দক্ষ শ্রমিক তৈরি, উচ্চমানের শিক্ষা ও প্রশিক্ষণ নিশ্চিত করা, সঠিক নীতি গ্রহণ, সরকারের পরিকল্পিত নীতি এবং বিনিয়োগ। ফলাফল, আজ দক্ষিণ কোরিয়া বিশ্বের প্রযুক্তি নির্ভর শক্তিশালী অর্থনীতি হিসেবে পরিচিত, যেমন স্যামসাং। সর্বশেষ বলা যায়, একটি দেশের অর্থনীতি দুর্বল হয় রাজনৈতিক অস্থিরতা, দুর্নীতি, দুর্যোগ এই নীতির কারণে। আর সংস্কার হয় শিক্ষা, প্রযুক্তি, সুশাসন ও সঠিক পরিকল্পনার মাধ্যমে। তাই অর্থনীতি রক্ষা করা মানে একটি জাতির ভবিষ্যৎ রক্ষা করা। ধন্যবাদ সবাইকে।
Know the sound of that silence. You experience it around the dinner table when there's a discussion of how to pay for the children's education. You experience it in supermarkets when you pick up an item, look at the price, and place it back on the shelf and move on.